নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনি আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন করার প্রবল ইচ্ছা অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন এবং এমন জিনিসগুলির দিকে পদক্ষেপ নিন যা আপনাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। পরিবর্তনের সময় এখনই, তবে এগিয়ে যাওয়ার সময় স্থিতিশীল থাকতে নিশ্চিত হন। পেশাগতভাবে এই সাত দিনের মধ্যে আপনাকে অভিযোজিত এবং নমনীয় থাকতে হবে। নতুন সুযোগ আসতে পারে এবং পরিবর্তনের জন্য খোলামেলা থাকা আপনাকে উন্নতি করতে সাহায্য করবে। আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকুন এবং ক্যারিয়ার বৃদ্ধির জন্য প্রক্রিয়া বিশ্বাস করুন। এই সাত দিনের মধ্যে আর্থিকভাবে এটি মনোযোগ সহকারে পরিকল্পনা এবং বাজেট তৈরির প্রয়োজন। তাড়াহুড়ো করে কেনাকাটা করা এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের প্রয়োজনের জন্য সঞ্চয়ে মনোযোগ দিন। আপনার বিনিয়োগগুলি পর্যালোচনা করার কথা বিবেচনা করুন, যাতে আপনার আর্থিক লক্ষ্যগুলি সঠিক পথে থাকে।
এই সাত দিনের মধ্যে একটি সুষম জীবনযাত্রা বজায় রাখার মাধ্যমে আপনার স্বাস্থ্য লাভবান হবে। নিয়মিত শারীরিক কার্যকলাপে যুক্ত থাকুন এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ নিশ্চিত করুন। আপনার সামগ্রিক সুস্থতা বজায় রাখতে বিশ্রাম এবং চাপ মুক্তির জন্য কিছু সময় বের করা গুরুত্বপূর্ণ। এই সাত দিনের মধ্যে সম্পর্কগুলি খোলামেলা যোগাযোগ এবং আবেগগত বোঝাপড়া থেকে লাভবান হবে। দম্পতিরা সাদৃশ্য এবং গভীর সংযোগ অনুভব করবেন। এককরা এমন কাউকে মেটাতে পারেন যাদের আগ্রহ এবং মূল্যবোধ ভাগ করা হয়, যা একটি শক্তিশালী বন্ধন তৈরি করবে। শিক্ষার্থীদের এই সাত দিনের মধ্যে তাদের পড়াশোনায় মনোযোগী থাকতে হবে। আপনার অধ্যয়ন উপকরণগুলি সংগঠিত করুন এবং আপনার একাডেমিক অগ্রগতির জন্য বাস্তবসম্মত লক্ষ্য স্থির করুন। বিভ্রান্তি এড়িয়ে চলুন এবং ভালো ফলাফলের জন্য আপনার দৃষ্টিভঙ্গিতে শৃঙ্খলা বজায় রাখুন। ভালো কর্মফল অর্জনের জন্য পথকুকুরকে খাবার দিন। দরিদ্রদের খাবার বা কাপড় দান করুন আশীর্বাদ পাওয়ার জন্য। বাধা কাটিয়ে উঠতে এবং শান্তি ও সমৃদ্ধি আনতে ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। এটি নতুন প্রকল্প শুরু করার বা অগ্রগতি করার জন্য চমৎকার সময়। আপনার যৌক্তিক দৃষ্টিভঙ্গি জটিল তথ্য দক্ষতার সঙ্গে সামলাতে পারে, যা ঊর্ধ্বতনদের অনুমোদন পেতে সাহায্য করে। আপনার ক্যারিয়ারে বড় পরিবর্তন না করার এবং পরিবর্তে স্থিতিশীল অগ্রগতি করার উপর মনোযোগ দিন। এই সাত দিনের মধ্যে আপনার ক্যারিয়ারের পথ উল্লেখযোগ্য অগ্রগতি দেখাবে। নতুন প্রকল্প সামনে আসছে। কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। আপনার পেশাদার সাফল্য শক্তিশালী কর্মনীতির উপর নির্ভর করে এবং লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকা। আর্থিক ক্ষতি হতে পারে, যা সতর্ক ব্যবস্থাপনা প্রয়োজন। আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক পূর্ণতা আশা করতে পারেন। আপনি একটি সাদৃশ্যপূর্ণ পর্যায়ে অভিজ্ঞতা করবেন, যেখানে প্রেম এবং শান্তি আধিপত্য বিস্তার করে। আপনার বিবাহের পুনরাবৃত্ত সমস্যা সমাধানের সৃজনশীল উপায়গুলি আপনি খুঁজে পাবেন।
আপনার ভাই একটি চ্যালেঞ্জিং সময় পার করবে এবং আপনার সমর্থন তাকে এটি মোকাবিলা করতে সাহায্য করার জন্য গুরুত্বপূর্ণ হবে। বন্ধুত্বগুলি মানসিক স্থিতিশীলতা এবং উৎসাহ প্রদান করবে যখন আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। এটি মানসিক স্বাস্থ্যের উপরে মনোযোগ দেওয়ার এবং এমন কার্যকলাপে অংশগ্রহণ করার ভালো সময় যা মনকে শান্ত করে। স্বাস্থ্যগতভাবে আপনি কিছু ছোট অস্বস্তি অনুভব করতে পারেন, তবে কিছুই গুরুতর উদ্বেগ সৃষ্টি করার মতো নয়। আপনি আপনার চারপাশের বিশ্বের সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং নতুন অধ্যান্তিক অনুশীলনে আগ্রহী হতে পারেন। আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। ইতিবাচক থাকুন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। এই সাত দিনের প্রথম দিকে নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ে ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবে সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। এই সাত দিনের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা হবে। স্ত্রী ও সন্তানদের নিয়ে ভ্রমণে আনন্দ লাভ করবেন। অধ্যান্তিক কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো যাবে না, তাই আর্থিক চাপ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির জন্য মন খারাপ হতে পারে। ভাই বা বোনের চিকিৎসায় খরচ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।